প্রথম লেখক হচ্ছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত, আঠারোশো বারো সালে তার জন্ম। তার সম্পর্কে বিশেষ তথ্যগুলো হচ্ছে তিনি পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার শিয়ালডাঙ্গা কাঁচরাপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। ছদ্মনাম হচ্ছে ভ্রমণকারী বন্ধু। তিনি যুগসন্ধিক্ষণের কবি, গুপ্ত কবি হিসেবে সমধিক পরিচিত। যুগসন্ধিক্ষণের সময়কাল হচ্ছে সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট। বেসিক্যালি ভারতচন্দ্র রায়গুণাকরের মৃত্যুর পর থেকে বঙ্কিমচন্দ্রের মেঘনাদ বধ কাব্য রচনা হওয়ার টাইম পর্যন্ত যে মাঝখানে সময়টা রয়েছে সেই সময়টা হচ্ছে যুগসন্ধিক্ষণের সময়। এই সময়ের বিস্তার বিচরণ করেছে হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তিনি মারা যান হচ্ছে তেইশ জানুয়ারি আঠারোশো উনষাট সালে। তার সম্পাদিত বিখ্যাত পত্রিকা হচ্ছে সংবাদ প্রভাকর। এটি বাংলার প্রথম দৈনিক সংবাদপত্র ছিল। আঠারোশো উনচল্লিশ সাল থেকে এটি দৈনিক হিসেবে আত্মপ্রকাশ করে। এখানে বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের লেখা লেখনী প্রকাশ হতো। বঙ্কিমচন্দ্র, দীনবন্ধু মিত্রের সাহিত্যিক জীবনের সূচনা এখান দিয়ে শুরু হয়। এছাড়াও তার আরও বিখ্যাত দুটি পত্রিকা রয়েছে। পত্রিকাগুলো হচ্ছে সংবাদ রত্নাবলী আঠারোশো বত্রিশ এবং সংবাদ সাধুরঞ্জন আঠারোশো সাতচল্লিশ। তার সাহিত্যকর্মগুলো হচ্ছে তার প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে হিতপ্রভাকর আঠারোশো একষট্টি সালে, প্রবোধ প্রভাকর। এই প্রবোধ প্রভাকর হচ্ছে গদ্যে পদ্যে রচিত বিশেষ একটি কাব্য গ্রন্থ এবং তার হচ্ছে একমাত্র নাটক হচ্ছে বোধেন্দু বিকাশ আঠারোশো তেষট্টি সালে। তার বিখ্যাত কবিতা হচ্ছে মানুষকে, কৌলিন্য, তপসে মাছ, পাঁঠা, সন্দেশ, নীলকর, বাঙালির মেয়ে, পৌষ পার্বণ। এবং মৃত্যুর পর প্রকাশিত গ্রন্থ হচ্ছে রামচন্দ্র গুপ্তের সংগৃহীত কবিতার সংকলন, কালীপ্রসন্ন বিদ্যারত্ন সম্পাদিত সংগ্রহ, মণিকৃষ্ণ গুপ্ত সম্পাদিত সংগ্রহ। সম্পাদিত পত্রিকা পড়া হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাকে খাঁটি বাঙালি কবি নামে অভিহিত করেন। তার বিখ্যাত দুটি উক্তি হচ্ছে, চেষ্টায় শুদ্ধি করে জীবনের আশা, তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু। হ্যাঁ, তিনি হচ্ছে ভারতচন্দ্র রায়গুণাকরের জীবন বৃত্তান্ত নিয়েও লিখেছেন এবং রামপ্রসাদ সেনের কালী কীর্তন, রামপ্রসাদ সেন যেই কালী নিয়ে হচ্ছে গানগুলা লিখে গেছেন সেগুলোর একটা সম্পাদনা তিনি প্রকাশ করেছেন। আর তার সংবাদ প্রভাকর পত্রিকার একটা বিশেষত্ব ছিল, তিনি হচ্ছেন গিয়ে পুরনো কবিদের লেখা নিয়ে হচ্ছে তিনি কাজ করেছেন। তার বিখ্যাত পংক্তিগুলো হচ্ছে, কতরূপ স্নেহ করি দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া, স্বদেশ কবিতা থেকে। নগরের লোক সব এই কয় মাস, তোমার কৃপায় করে মহাসুখে বাস, তপসে মাছ। তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু, নীলকর।